খুবই অল্প সময়ে দক্ষতা অর্জন করে স্বাবলম্বী হতে চান তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ স্ক্রিনের নাম্বার এবং অ্যাড্রেস দিব চাইলে আপনারা যোগাযোগ করে বিস্তারিত আরো জানতে পারবেন আমরা কথা বলব প্রতিষ্ঠানের ট্রেনার মুসা সাথে আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন ওয়া আলাইকুম আসসালাম ভালো আছি এই তো আপনাদের প্রতিষ্ঠানে চলে আসলাম বরাবরের মতো আজকে প্রায় দুই বছর যাবৎ আইফিক্স ফার্স্ট এড ট্রেনিং সেন্টার আমরা ভিডিও করছি ভাই আপনাদের অন্যান্য ট্রেনিং সেন্টার থেকে আপনাদের একটু ব্যতিক্রম আসলে পার্থক্যটা কি যদি একটু বলতেন একটি বিষয় হলো আমাদের অন্যান্য ট্রেনিং সেনের সাথে আমরা তুলনাটা দেই না কারণ আমাদের সিস্টেমটা সম্পূর্ণ একটু ভিন্ন আমাদের সব কিছু স্টুডেন্টদের প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যালের মাধ্যমে প্রত্যেকটা বিষয় দেখানো হয় কোনো বিষয় যদি কোনো স্টুডেন্ট বুঝতে অসুবিধা হয় এটা হলো আমাদের প্র্যাকটিস লেবল এবং ব্যাকআপ লেবল হতে পারে প্রত্যেকটা বিষয় আপনার রিভাইভ হয় যে কোনো ক্ষেত্রে যদি আপনার কোনো ক্লাস মিস হয় বা কোনো ক্লাস বুঝতে পারে নাই ওই ক্লাসটা আবার এখানে আবার শুরু হয় বিজেന്ദ്ര তার আর কি কোনো বিষয়ে অজানা সে থাকেন আর আচ্ছা একটু সহজে বলবেন যদি কেউ ভিডিও দেখে এখানে ট্রেনিং করতে চায় প্রথমে তার কি যোগ্যতা লাগে তার কোন ধরনের যোগ্যতা প্রয়োজন নিজের দৃঢ় আগ্রহ থাকতো আর কি সরি আচ্ছা আচ্ছা সে আপনাদের বেসিক যে কোর্স সেটা কত দিনের সময় লাগে এটা আমাদের বেসিক কোর্সটা হলো बेसिकली আমাদের 30 দিনে বা সরি ثلاثه মাসে আচ্ছা তাহলে দুই মাস 10 দিন একটা আমাদের ক্লাস হয় 20 দিনের মতন আমাদের দোকানে ইন্টার্নিং হয় মানেটা আপনার যে বিষয়টা শিখলেন এটা বাস্তব মুখে আমরা কতটা কাজে লাগে আমাদের মোতালে প্লাসে প্রায় একাধিক দোকান আছে আমাদের দোকানে স্টুডেন্ট যারা প্র্যাকটিক্যাল দেখতে পারে যে কিভাবে আপনার কাস্টমারের সাথে ডিল করতে হয় কাস্টমার কাজটা কিভাবে উঠায় দিতে হয় যদি নাও ওঠে কিভাবে এটা ম্যানেজ করতে হয় পুরো একটা বিষয় আপনার আমাদের এখানে ইন্টারনেটে দেখান সেক্ষেত্রে ঢাকার বাইরে যারা থাকে ঢাকার বাইরে থেকে এখানে মানে থাকা খাওয়ার ব্যবস্থা কি আছে হ্যাঁ আমাদের এখানে আপনার আমার অফিসের আশেপাশে আমাদের অনেকগুলি হোস্টেল আছে হোস্টেলের মাধ্যমে থাকা খাওয়ার ব্যবস্থা আচ্ছা যারা যে ভাবে থাকতে চান ঘরোয়া পরিবেশে থাকতে পারবে আচ্ছা আরেকটা মূল বিষয় যেটা সেটা হচ্ছে ধরুন এখানে ট্রেনিং করার পরে কি আসলে এখানে জবের ব্যবস্থা থাকে আপনাদের এখানে হ্যাঁ আমাদের জবের বিষয় কি আমাদের ম্যাক্সিমাম আমাদের শপে এবং আমাদের ট্রেনিং সেন্টারে যত ইমপ্লয় দেবেন সব হলো আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্টরা জি জি যাদের আপনার যারা আমরা কোয়ালিফাই মনে করি তাদেরকে আমরা রেখে দিই আমরা বাইরে থেকে কখনো রিক্রুট করি না আমাদের স্টুডেন্ট থেকে যারা অনেক অভিজ্ঞ লোক থাকে তাদেরকে আমরা রেখে দিই আর কি আচ্ছা

অ্যাডভান্সের বিষয়টা খুব কমই আমাদের সমস্যাগুলি দেখা যায় তো দ্যাটস ওয়াই আমাদের অ্যাডভান্সের বিষয়টা আলাদা আমাদের বেসিকের ভিতরে ম্যাক্সিমাম আপনার প্রায় মার্কেটে এই কাজ করতে হবে আমরা এটা বলতে পারবো সমস্যা আচ্ছা এখান থেকে কোনো সার্টিফিকেট দেওয়া হয় আপনাদের আমাদের এখানে প্রায় একটা সার্টিফিকেট দেওয়া হয় এনএসডি সরকারি থেকে আমাদের আরেকটা হলো আমাদের নিজস্ব লিমিটেড কোম্পানি আর একটা হলো সেফ চিলড্রেনের সার্টিফিকেট দেওয়া মানে তারপরে সার্টিফিকেট দিয়ে দেশের বাইরেও কি কাজে লাগে আমাদের ন্যাশনালে যদি আপনারা কাজ করতে চান সরকারি তো কাজে লাগবে এবং ইন্টারন্যাশনাল কাজ করতে গেলে আপনার সরকারি যে সার্টিফিকেটটা দেই আমরা জি সেগুলো সে পাবে আর কি ঠিক আছে মুসাফাই এতক্ষণ কষ্ট করে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ আশা করি বিশ্বস্ততার সাথে যারা হচ্ছে আসবেন তারা সঠিক জায়গায় এবং সঠিক স্থানে কোর্স করে যেতে পারবেন ইনশাআল্লাহ জি অনেক অনেক ধন্যবাদ আসসালামু আলাইকুম দর্শক এখানে হচ্ছে ট্রেনিং রত ভাইয়ের সাথে আমরা কথা বলছিলাম আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন ওয়া আলাইকুম আসসালাম ভালো আছেন আপনি ভালো আছেন এই তো অনেক ভালো আছি আপনি কোথা থেকে এসেছেন আশা হচ্ছে মাদারীপুর আচ্ছা আচ্ছা

আচ্ছা আপনি কি মনে করেন যে এখানে বাংলাদেশে ঢাকা শহরে অনেক ট্রেনিং সেন্টার ছিল তো আপনি সঠিক জায়গায় আসছেন কি বা ভুল করছেন আপনার কি মনে হয় আমি সঠিক জায়গায় এসেছি আমি অনেক দিন আগে থেকেই আই ফিক্স ফার্স্টে অনেক আমার ফোন সার্ভিসিং করেছি তাছাড়া আইফিক্স ফিক্স আমি ভিডিও দেখতাম আমাদের যে স্যার আরিয়ান স্যার আরিয়ান স্যারের ভিডিও আমি দু হাজার সতেরো থেকে দেখি জি জি উনি অনেক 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 দামি দামি ফোনের কাজ করতো তো এরপর থেকেই হচ্ছে ট্রেনিং সেন্টারের ভিডিও দেখার পরে আমি আসার কথা তার মানে হচ্ছে যারা বেকার আছেন অনেক স্টুডেন্ট আছেন কিছু করার চিন্তা ভাবনা করছেন তারা কি এখানে কোর্স করে স্বাবলম্বী হওয়ার সুযোগ আছে হ্যাঁ অবশ্যই অবশ্যই যদি নিজের চেষ্টা থাকে অবশ্যই পারবে আচ্ছা আপনাকে অনেক অনেক ধন্যবাদ আলাইকুম